লেখিকা ঝুম্পা মণ্ডলের শাড়ি বিভ্রাট রবিবার সকালবেলা রান্না করতে করতে সামনের বাড়ি ছাদে দড়িতে ঝুলতে থাকা নীলের উপরে পিঙ্ক রঙের কুচো ফুলের ঢাকাই জামদানি শাড়িটা দেখে ভুরু কুচকে গেল বিনোতা দেবীর রান্নাঘরের জানালা দিয়ে কিছুক্ষণ শাড়িটার দিকে ভালোভাবে দেখে রান্নার খুন্তি ছুঁড়ে ফেলে থালা ঝঞ্ঝ নিয়ে এত দূর এই বলে হাউমাউ করে ধূপধাপ পা ফেলে দরাম করে বেজায় জোরে ঘরের দরজা বন্ধ করলেন তিনি একমাত্র ছেলে আওয়াজ শুনে ঘুম চটকা দৌড়ে এলো দোতলা থেকে বাবু ততক্ষণে বেজার মনে দরজায় কান ঠেকিয়ে বোঝার চেষ্টা করল আরে হঠাৎ হলোটা কি আসামি যে তিনি স্বয়ং সেটা তিনি বুঝেছেন হাড়ে হাড়ে কিন্তু কিভাবে আসামি হলেন আর অপরাধের পরিমাণ কতটা সেটাই বুঝতে চেষ্টা করতে লাগলেন বাবু বিনতা দেবীর আনুনাসিক স্বরের বিলাপ অনুসারে যেটুকু বুঝলেন তার জীবনটা নাকি শেষ হয়ে গেল এমন চরিত্রহীন লোকের পাল্লায় পড়ে তলে তলে এত বাবু বুঝলেন না তলে তলে তিনি ঠিক করলেনটা কি ছেলে দরজার কাছে এসে দুবার মা মা বলে চেঁচিয়ে দোত্তরিকা ছুটির দিনে শান্তি নেই বলে ব্রাশ করতে মনোযোগ দিল বাবুর এক ছেলে বিয়ের বয়স হয়েছে ভালো চাকরিও করে কিন্তু বাবা মায়ের নিত্য এমন ঝগড়া দেখে বেচারা দোনা মনা করছে বাবু মনে মনে অতিষ্ঠ হলেও বউকে তোয়াজে রাখার চেষ্টা করেন সব সময়। আসলে হয়েছে কি বাবুর উঠোনের পরেই যে বাড়ি সেই বাড়ির বউ মনামি দেবী দুই বছর হল বিধবা হয়েছেন ওনার হাজব্যান্ড সুধীর বাবুর মর্নিং ওয়াক সঙ্গী ছিলেন একসময় তখন বিনতার ওনাকে নিয়ে এমন সন্দেহবাতিক রোগ হয়নি কিন্তু মাস আটেক হল বউয়ের সন্দেহের চোটে অতিষ্ঠ তিনি মনে মনে আসলে ভুলটা তারই সেবারে মনামী দেবীর স্বামী শ্রাদ্ধ অনুষ্ঠানে গিয়ে খাওয়া দাওয়ার পরে পাড়ার অনেকেই গোল হয়ে বসে গল্প করছিল ধীর স্বরে সেখানে সবার সাথে বিনতা দেবী ওনার দুঃখে দুঃখী হয়ে বিলাপ করছিলেন যখন তখন অতিরিক্ত সরল বাবু দীর্ঘশ্বাস ফেলে বলে বসলেন হ্যাঁ কতই বা বয়স হবে ম্যাডামের এরই মধ্যে বিধবা হলেন এমনিতে সুন্দরী তার উপরে বিধবা আজকালকার পরিস্থিতিও খারাপ বড্ড এইটুকু কথা যে কুক্ষণে বলেছিলেন দূরে দাঁড়িয়ে থাকা মনামি দেবীর দিকে তাকিয়ে ব্যাস তারপর যেই বউয়ের দিকে তাকালেন পিলে চমকে ওঠে তার আর চোখে দেখেন গিন্নি নাকের পাটা ফুলছে চোখের কোণে লাল রঙের অশনী সংকেত এই অশ্বনি সংকেতের রেশ সইতে হচ্ছে এখনও তাকে তার উপরে আরও গোলটা বেঁধেছে সামনের বাড়ির মনামি দেবীর অফিস ও সুধীর বাবুর অফিসের দিকে ইদানিং তাই বাবুর বাড়ি ফেরার প্রতিটা মিনিট সেকেন্ডের হিসেব নেয় গিন্নি তাই অফিস থেকে কোথাও যাবার জো নেই তার আজকাল মাস কয়েক বিনোতা দেবীর প্রখর পর্যবেক্ষণে ধরা পড়েছে মনামী দেবীর সাথে সুধীরবাবুর বাড়ি ফেরার সময়টা কেমন যেন মিলে যায় সন্ধ্যার রান্না তাড়াতাড়ি সেরে নিয়ে জানালা দিয়ে রাস্তার দিকে হাপিত তেষ করে তাকিয়ে থাকা দেবী দেখেন তার স্বামী ঘরে ঢুকলেন ঠিক তারপরেই হেলতে দুলতে ঢুকলেন ওই দিদিমণি ব্যাস ফুলতে থাকেন দেবী আরও কেলেঙ্কারি হয় যখন বাড়ি ফেরার ট্রেন মিস করেন বাবু। তিনি সব সময় চেষ্টা করেন আগের ট্রেনটা ধরতে কিন্তু ভগবানের এমন লীলা যে তিনি যেদিন ট্রেন মিস করেন ম্যাডামও সেই দিন কিভাবে যেন ঠিক ট্রেনটা মিস করেন হায় ভগবান বলে বাবু আতঙ্কিত হন যখন উফ এবারে দেরি করে ম্যাডামের পরে ঢুকলেও অশান্তি আগে ঢুকলেও অশান্তি বিনতা দেবী মনের মধ্যে কল্পনা করেন একই সাথে এক ট্রেনে কিভাবে দুজনে হেসে হেসে গল্প গুজব করে ফিরলেন কোথায় ছিলে কি করছিলে এত দেরি করলে কেন মিস হয়েছে নাকি মিসের জন্য ইচ্ছে করে মিস করেছো এই রকম বাঁকা কথার ঝড় বয়ে যেত প্রশ্ন বানে জর্জরিত সুধীরবাবু বোঝাতে গিয়ে শেষে অশান্তির শেষ থাকতো না সেদিন অগত্যা সেদিন রাত্রে সুধীরবাবুর ভাগ্যে বউয়ের হাতে গড়া রুটি জোটে না পাড়ার কুকুর ডেপোর ভাগ্য হঠাৎ খুলে যায় সেদিন রাগের চোটে গিন্নি ছেলের ঘরে তার রুটি তরকারি দিয়ে এসে ডেপোকে জোরে জোরে ডেকে বাকি রুটিগুলো খাইয়ে দিয়ে নিজেও কিচ্ছু না খেয়ে বিছানা নেন অফিস ফেরত সুধীরবাবুও চুপি চুপি মুড়ি সহযোগে জল খেয়ে ভয়ে ভয়ে এসে গিন্নির পাশে শুয়ে গভীর ঘুমের ভান করে মটকা মেরে পড়ে থাকেন কারণ বেশি কথা বলতে গেলেই তো অশান্তি গিন্নির ভয়ে আজকাল ছাদে ওঠাও বন্ধ করেছেন তিনি ওদের বাড়ির সাথে সোজাসুজি জানালা ব্যাপারটাও সচরাচর এড়িয়ে যান জানেন গিন্নির প্রতি মুহূর্ত সচেতন দৃষ্টি তার উপরে এই অশান্তি এমন পর্যায়ে গেছে যে ম্যাডামের সাথে রাস্তাঘাটে ট্রেনে দেখা হলে ম্যাডাম তাকে দেখে পেছনের বাড়ি চেনা মানুষ বলে আলতো হাসলেও সুধীরবাবু অতি অভদ্রর মতো এড়িয়ে যান তাকে কিন্তু আজ সকালে হঠাৎ কী হলো বুঝতে পারলেন না তিনি গিন্নিকে সামলাতে প্রায় প্রতি মাসে এটা ওটা উপহার দেন যদিও দেবী খুশি হয়েছেন প্রকাশ করেন না তবুও তখন কিছুক্ষণের জন্য গিন্নির মুখখানা সেই আগের মতো নতুন বউয়ের ছাপ পড়ে দেখে বুকের মধ্যে কুলকুল করে তার এই তো গতকালও অফিস ফেরত একখান দামি শাড়ি কিনে এনে দিলেন গিন্নির ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে গায়ের উপরে পিঙ্কের উপরে নীলের কুচো ফুল ছড়ানো শাড়িটা ফেলে নিজেকে ঘুরিয়ে ফিরিয়ে দেখে খুব খুশি হয়েছে বোঝা যাচ্ছিল সবই তো ঠিকঠাক ছিল আজ সকাল থেকে এমন রণচণ্ডী মূর্তিতে তাকে চরিত্রহীন বলে ভূষিত করার কোনো কারণ তিনি খুঁজে পেলেন না আরও বিশেষণের আশায় কান পেতে রইলেন দরজায় এমন সময়ে হঠাৎ দরজা খুলতেই দরজায় কান ঠেকিয়ে হেলান দেওয়া সুধীর বাবু হুমড়ি খেয়ে পড়লেন ঘরের ভেতরে আর একটু হলে খাটের কোনাটা মাথায় ঠুকে গিয়ে রাম নাম সত্য হয়ে যেত আর কি তা ওইভাবে হুমড়িখে পড়তে দেখে গিন্নি দরজায় আড়ি পাতা হচ্ছিল ভেবে আরও ক্ষেপে হাতে ধরে থাকা গতকাল কিনে আনা শাড়িটা বাইরে ছুঁড়ে ফেলতে গিয়েও শেষে ওনার মুখের উপরে ছুঁড়ে চেঁচিয়ে বললেন যাও গতকালকের মতো এই শাড়িটাও দিয়ে এসো তোমার ম্যাডামকে ব্যাপারটা বুঝতে না পেরে শাড়িটা হাতে নিয়ে পরন্ত সুধীর বাবু কিং কর্তব্য হয়ে উঠে দাঁড়ালেন কোনো রকমে দরজায় ছেলে মুখ ধুয়ে গামছা হাতে দাঁড়িয়ে শাড়িটার দিকে তাকিয়ে দেখল অবাক হয়ে বিনতা দেবী ছেলেকে দেখে ছেলেকে সাক্ষী মেনে আজ নিজের দুঃখ উজাড় করে দিলেন দেখ এতদিন তোকে আমি কিচ্ছু বলিনি কিন্তু আজ হাতে নাতে ধরা পড়েছে তোর বাবা বুড়ো বয়সে ভীমরতি যাকে বলে যা সন্দেহ করেছি তাই কাল তোর বাবা এই শাড়ি আমাকে কিনে দিয়েছে আজ দেখ একই শাড়ি সামনের বাড়ির ছাদের রোদে দেওয়া শুধু ওটা নীলের উপরে পিঙ্কের ফুল মানেটা কিছু বুঝলি জল কত দূর গড়িয়েছে বাবু এতক্ষণে বুঝলেন পুরো ব্যাপারটা হায় রে আর চোখে সামনের বাড়ির ছাদের দিকে তাকিয়ে দেখলেন ঠিক তাই পথপথ করে হালকা উড়ছে একই রকম দেখতে শাড়িটা কিভাবে সম্ভব আজ যখন এমন প্রমাণ পেয়েছেন গিন্নি হেস্তনেস্ত করবেন অবশ্যই ছেলে কি ভাববে তাকে ভেবে ভীষণ অসহায় ভাবে ছেলের দিকে তাকালেন বিনতা দেবীর ছেলে কয়েক সেকেন্ড চুপ করে বিরক্তি দেখিয়ে বলল কি যা তা বলছ মা অযথা সন্দেহ তোমার ওই শাড়ি বাবা কেন কিনে দেবে ও শাড়ি তো আমি কিনে দিয়েছি মনাকে এবারে সুধীর বাবু আর বিনোতা দেবী দুজনেই চমকে উঠে গাল হা করে একে অপরের দিকে তাকালেন ব্যাপারটা বুঝতে কিছুক্ষণ বিনতা দেবী সময় নিলেন যেন ছেলে বলছে টাকি মনামি থেকে একেবারে মনা গিন্নি চোখ গোল গোল করে ছেলের মুখের দিকে তাকিয়ে মাথা চাপড়ে বাবু শেষে তুই হে ভগবান বলে ধপ করে বসে পড়লেন চেয়ারে সুধীর বাবু বললেন তুই কিনে দিয়েছিস শাড়িটা কি বলছিস কি খোকা ছেলে ঘাড়ের পেছনে চুলকে বলল হ্যাঁ বাবা গতকাল আমরা রেজিস্ট্রি করেছি আমার দেওয়া ওই শাড়িটা পরেও গিয়েছিল আজ তাই মনে হয় রোদে দিয়েছে সুধীর বাবু বিস্মিত হলেন বিনতা দেবী আবারও হাই হাই করে উঠলেন হো বাবু রে তুই কি করলি রে ছেলে খুব বিরক্ত হয়ে বলল আজকালকের মধ্যেই আমাকে জানাতে হতো কথাটা বলবো বলবো করে বলাই হচ্ছিল না কিন্তু আজ তুমি বাবার উপরে মিথ্যে দোষ দিচ্ছ বলে বলেই দিলাম যতই হোক বাবার পছন্দ আর আমার পছন্দ এক হয়েই গেছে কোয়েন্সিডেন্স কি আর করা যাবে দেবীর মাথাটা টলে উঠল যেন মনে হলো সুধীরবাবুর দিকে অসহায়ভাবে তাকালেন তিনি নিজের বরকে পাহারা না দিয়ে ছেলেকে পাহারা দিলে কাজে লাগতো এই ভেবে তিনি আবার ডাক ছেড়ে কাঁদলেন হে আমার কী সর্বনাশ হয়ে গেল গো আহ প্লিজ মা তোমাদের এই অশান্তি চোটে কোনো মেয়ে এই বাড়িতে টিকবে না যদি টেকে একমাত্র ওই টিকবে অনেক আগে থেকে সব দেখে শুনে বুঝে আসছে কি না। এবারে তোমরা মেনে না নিলে সোজা ওই বাড়ি গিয়ে উঠব আমি বলে দিলাম বিনোদা দেবী হাই হাই করে চেয়ার ছেড়ে উঠে এসে ছেলের হাত ধরে বললেন হেমন নি বাবু আমার একবারও আমাদের কথা ভাবলি না কাউকে কিছু না বলে তুই ওর সাথে রেজিস্ট্রি পর্যন্ত করে ফেললি হ্যাঁ কি করবো আর একটা না একটা দিন করতেই তো হতো কবে থেকে জানাশোনা আরে আমিও কি ভেবেছিলাম নাকি শেষে ওর সাথেই বলে একটু লজ্জা পেলো যেন ছেলে এবারে বিনোতা দেবী সুর করে কেঁদে বললেন কবে থেকে এসব হচ্ছে ছেলে নিচু স্বরে বলল এই তো বছর দুয়ে দুয়েক বিনতা দেবী আর যেন চোখের জলের বেগ সামলাতে পারলেন না হাউমাও করে কেঁদে উঠে মনে মনে ভাবলেন স্বামী মনে যেতে না যেতেই তার কচি ছেলেটার মাথা খাচ্ছে বাবু স্ত্রীর কাঁধে হাত রেখে সান্ত্বনা দিলেন বাবুর দিকে অসহায়ভাবে তাকিয়ে বিনোতা দেবী সজল চোখে বললেন আমি একটু টের পাইনি গো বাবু এইবার সাহস এনে অভিমানী স্বরে বললেন তোমার তো শুধু আমাকে নিয়েই ভুলভাল সন্দেহ ছেলের দিকে খেয়াল দিলে আজ এই দিন দেখতে হতো বিনতা দেবী নিজের ভুল বুঝে অপরাধীর মতো চুপ করে রইলেন ছেলে ফের বলল শোনো এসব কথা ছাড়ো যেটা জানানোর সেটা হলো ওর এক্সাম শেষ হলে বিয়ে করব ভেবে রেখেছি দেবী ভাবলেন এই বয়সে আবার কিসের পরীক্ষা দিচ্ছে রাক্ষসী সুধীর বাবু ভুরুকুচকে বললেন কিসের পরীক্ষা দিচ্ছেন উনি ছেলে হেসে বলল কি আপনি আগে করছো বাবা ও কত ছোট তোমার থেকে বিনোতা দেবী আবার ডুকরে কেঁদে ওঠেন ছেলের কথা শুনে ছেলে প্রেমেই অন্ধ হয়ে গেছে গো সুধীর বাবু গলা খাকরে বললেন হ্যাঁ বয়সে ছোট অবশ্যই আমার থেকে কিন্তু তাও এই বয়সে কিসের পরীক্ষা ছেলে এবারে যার নাই অবাক হয়ে বললো ও মা এমএসসি সেকেন্ড ইয়ার দিচ্ছে তো মনা আরে তোমরা কি বুঝতে পারছো না নাকি আমি মনামি মাসিমনির মেয়ে মোনালিসার কথা বলছি তো তারপর মাথা চুলকে নিজের ভুল বুঝতে পেরে বলল ও আসলে আমারই বলার ভুল ওকে তো সবাই লিজা বলে ডাকে আমি শুধু বলে একটা মিষ্টি হাসি দিল ছেলে বিনোতা দেবী আর সুধীর বাবু একে অপরের মুখ চাই করল এই কথাটা যে মাথায় আসেনি এতক্ষণ আসলে মেয়েটা উচ্চ মাধ্যমিকের পর থেকে দূরে কলেজের হস্টেলে থেকে পড়াশোনা করতো বলে ওর কথা টেনশানি একেবারে মাথা থেকে বের হয়ে গিয়েছিল তাদের উফ বুক থেকে যেন পাথর নেমে গেল অযথা সন্ধেও হতে হতে কত দূর পর্যন্ত চলে গেছিলেন তারা ছেলে এবারে মায়ের কাছে এসে বলল তোমরা রমত হইও না ও কয়েকদিনের ছুটিতে হস্টেল থেকে বাড়ি এসেছে মা এই সময়ের মধ্যে ওর মাকে রাজি করানোর দায়িত্ব নিতে হবে তোমাদের মাসিমণি মনাকে বলেছেন তোমাদের দুজনের এই ক্যাচকাচানির পরিবেশে মেয়ের বিয়ে দিতে রাজি নন তাই আমরা লুকে রেজিস্ট্রি করেছি প্লিজ তোমরা অন্তত আমাদের জন্য ঝগড়াঝাটি অশান্তি বন্ধ করো বিনতা দেবী মনে মনে হাঁপ ছেড়ে বলল অবশ্যই বাবা কথা দিচ্ছি আর কোনো দিন এমন হবে না সুধীর বাবু যেন হাব ছেড়ে বাঁচলেন গিন্নির কথা শুনে বিনতা দেবী ছেলের মাথায় পরম স্নেহে হাত বুলোতে বুলোতে বলল একদম চিন্তা করিস না বাবু আমি আর তোর বাবা দুজনেই বোঝাবো ওনাকে সুধীর বাবুও ভীষণ খুশি মনে হ্যাঁ হ্যাঁ ঘাড় নেড়ে সম্মতি দিলেন বউয়ের কথায় কিছুক্ষণ পরে টেবিলের উপরে পড়ে থাকা ঘেটে যাওয়া ঢাকাই জামদানি শাড়িটা সযত্নে ভাজ করতে করতে দেবী ভাবলেন সব সময় ভুলভাল সন্দেহ করি আমি প্রতিজ্ঞা করলেন আর কখনও বিনা কারণে সন্দেহ করবেন না এমন সময় বাবু এত বড় ঝড় সামলে উঠে স্ত্রীর মন প্রসন্ন দেখে অতি উৎসাহী হয়ে জিজ্ঞেস করলেন তাজ রবিবার ছিল আজকেই ও বাড়ি গেলে হয় না সামনাসামনি বসে একবার দেবী তৎক্ষণাৎ নিজের প্রতিজ্ঞার কথা ভুলে গিয়ে চিবিয়ে চিবিয়ে বললেন সামনাসামনি বসে একবার চোখের দেখা দেখার জন্য খুব মন ছটপট করছে বুঝি সুধীর বাবু বুঝলেন আবারও একটা মস্ত ভুল করলেন তিনি বুঝি হে ভগবান কেন এমন হয় আবার শুরু হলো বুঝি এই ভেবে মুখ শুকিয়ে গেল তার গিন্নি বাবুর মুখ দেখে হো হো করে হেসে হাত দিয়ে অল্প ঠেলা দিয়ে বললেন আরে এমনি মজা করছিলাম আজকে বিকেলে যাব দুজনে শুভস্ব শীঘ্রম বাবু হে হে করে শুকনো হাসি দিলেন মনে মনে ভাবলেন স্ত্রী চরিত্র বোঝা বড় দায় এ তিনি হারে হাড়ে টের পাচ্ছেন গল্পটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন ধন্যবাদ